গেলেই মনে করো যে হইছে কাম।
আহ, আচ্ছা, আমি তো কাম করতেছি, লাইন আইতে পারি নাই, আমি যারা ভিডিও নিয়ে হস নিছি, বুঝছো?
আবার এক কথা দুইবার কওয়া লাগে, কওয়ার আগেই
আচ্ছা
এক কথা দুইবার কে, এক কথা আমার কয়েকবার।
আচ্ছা, আমি বাসায় গিয়ে করে দিমনি, সমস্যা নাই, বুঝছো? ওকে ওকে দাদা, ওকে। আচ্ছা ভাই, সমস্যা নাই ভাই, প্যারা নাই, চিল। হুম, বাজি মেসেজ করে দিবনি। হুম। আচ্ছা, প্যারা নাই, প্যারা নাই, কোনো প্যারা প্যারা নিবা না পাগল, আমরা আছি তো, প্যারা নাই, বুঝো নাই?
মাথায় তো ঢুকতে দেরি হয়।
ওকে দাদা, ওকে।
না, হাসলাম, মাঝে মধ্যে হাইসাই তো নিয়ন্ত্রণ থাকা লাগে। থাকো, ফোন দিমনি পরে। আজকার দিন এখনো যায় নাই, অনেক কথা বাকি আছে। আজকার দিন যায় নাই, ঢোকে নাই। এইগুলা দিয়া কোনদিন ঢুকবো মাথায় আর কিছু পরিবর্তন বোঝামু না, বিচার আছে এটার। পরিবর্তন হওয়া এত সোজা, নিজেকে পরিবর্তন করা এত সোজা? আজকা কইলাম যে আজকা থেকে হইলাম পরিবর্তন, হইলাম তো আর কইলাম এটা হইল না। আমি ছোটবেলায় থেকে মানুষ হয়ে আইছি এইভাবে, তাহলে এত সোজা আমারে পরিবর্তন করা? বিষয় হচ্ছে এরকম যে তুমি যেভাবে বড় হইছো, যেভাবে যেটাই করছো, তুমি ওইভাবেই ওই ক্যারেক্টার নিয়ে সামনে আগাবা। এত সোজা পরিবর্তন হওয়া যে আমি এই যে বাদ দিয়ে দিলাম, এই যে আমি পরিবর্তন হইলাম, মুখের কথা এটা তো আমি মুখ দিয়ে মুখের কথা কইলাম, ভিতর থেকে এটা হয় না, কোনোদিনও সম্ভব হয় না। এত সোজা আর কিছু এটা। ওই তো দেখতে পারি না যে থাকো, রাখি, ফোন দিমনি পরে, কাজ শেষ দিয়ে নি।
সেদিনকার ভিডিও কিন্তু বাচ্চা পাঠাই দিয়েছিলাম।
হ্যাঁ, দেখছি।